নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন না, এটা পুরনোই রেসিপি। পেঁপে। পেঁপে আমাদের পেটের জন্যে কতটা ভালো সেটা সবাই জানো, কিন্তু এই পেঁপেটা সবাই কিন্তু খেতে চায় না। তাই আজকে শেখাবো পেঁপের ঘন্ট। পেঁপেটা অর্ধেক এর আগে রেসিপিতে ইউজ করেছিলাম, সেটা দেখেছিলে। সেই পেঁপেটাই অর্ধেক অংশ এই গ্রেটার দিয়ে কুড়ে নেব। কুড়ে করবে অবশ্যই, তাহলে খেতে কিন্তু বেশি স্বাদ হয়। প্রথমে ফ্রাইং প্যান বা কড়াইতে একটু ঘি নিয়ে নিলাম। ঘিয়ের মধ্যে সামান্য লো ফ্লেমে ঘিয়ের মধ্যে কিচমিচ দিয়ে হালকা করে ভেজে তুলে নিতে হবে। কিচমিচটা ভাজতে বেশি সময় লাগে না, আর বেশি জোরে দিলে কিচমিচ পুড়ে যায়, সেই জন্যে হালকা করে ভেজে নিতে হবে লো ফ্লেমে দিয়ে। তারপরে ওর মধ্যে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। যখন ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরাবে তখন এই ছোট ছোট করে কাটা আলু দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে কেটেছি, সামান্য আলু এর মধ্যে দিয়ে দিলাম। তাতে কি হবে, একটু স্বাদটা ভালো আসে। সেই জন্যে পেঁপের ঘন্টে অল্প একটু আলু ইউজ করেছি। হালকা নাড়াচাড়া করে, বেশি ভাজতে হবে না, খুব হালকা করেই ভাজা হলে, মানে একটু গাটা ভাজা ভাজা হলেই পেঁপে কুড়ে রেখেছিলাম যেটা, সেইটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এইটাকে নাড়াচাড়া করতে হবে। আমি যেহেতু ফ্রাইং প্যানে করছি, হালকা করে নাড়াচাড়া করে নিয়ে আবারও যে বাদবাকি পেঁপেটা ছিল সেইটা দিলাম। কুড়ে রাখা জিনিস সবসময় অনেকটা হয়ে যায়, রান্না করার পর বেশ জল কমে সেটা কমে যায়, সেই জন্যে অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করলে সুবিধা হয়। এখানে একটু আদাও কুড়ে রেখেছি, সেই আদাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম, কারণ পেঁপের জলটা শুকিয়ে গেছিলো, আর পেঁপেটা খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে লবণ দেওয়ার জন্যে, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু লো করে রেখেছি।
এখানে একটা বাটিতে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে, একটু ধনে গুঁড়ো দিয়ে এখানে জল দিয়ে গুলে নিচ্ছি। হলুদটা কিন্তু সবসময় বলেছি পেঁপের তরকারিতে অল্প করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার এইখানে যে মিশ্রণটা তৈরি করলাম সেইটা আমরা পেঁপের তরকারির মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে হালকা করে গ্যাসের ফ্লেমটা লো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা তো সেই জন্যেই জল দিয়ে গুলে নিলে চচ্চড়িটা মানে ঘন্টের রেসিপিটা ভালো হয়, সেই জন্যে জল দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। আর যে রান্নাটা করছি তার সাথে মিশে যেতেও সুবিধা হয়, সেই জন্যেই জল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর খুব সামান্য জল দিয়ে মেশাবে, জল দিতে হবে বলে এক মগ জল দিয়ে বা এক বাটি জল দিয়ে পাতলা করে মেশালে সেটা নয়, সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর পেঁপেগুলো যাতে ভালো করে রান্না হয় সেটা দেখে নিতে হবে। আর যারা নতুন বন্ধু দেখছো এতক্ষণ ধরে, মনে হয় রেসিপিটা ভালোই লাগছে, তারা অবশ্যই পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি হবে, এই ধরনের নানা উপকারী রেসিপি বা নানা ধরনের নতুন রেসিপি, পুরনো রেসিপি আমি শেয়ার করে থাকি, সেইগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মাঝখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য। পেঁপেটা তো কোড়া রয়েছে, পেঁপেটা একটু সেদ্ধ হবে, বেশিক্ষণ লাগবে না। আর আলুটা তো খুব ছোট ছোট করে কাটা হয়েছিল, সেই জন্যে অল্প সামান্যই জল দিয়েছি। তোমরা একটু আন্দাজ করে জল দেবে। আর লো ফ্লেমে এটা চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতন। তারপরে আবার খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। পাঁচ মিনিটের মাঝখানে একটু দেখে নেবে, যদি হয়ে যায় বা বেশি জল বেরোয় তাহলে একটু বেশিক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। ব্যাস, জলটা শুকিয়ে গেলে সুন্দরভাবে নাড়াচাড়া করে এখানে কিচমিচের মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। হ্যাঁ, ঝাল তো দিইনি এখানে, মানে আমি যেহেতু গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়ো দিইও না। আর পেঁপের তরকারিতে লঙ্কার গুঁড়োটা না দেওয়াটাই ভালো, পেঁপে সবসময় পেটের জন্যে খুব উপকারী জিনিস, সেই জন্যে কাঁচা লঙ্কা এই কিচমিচের সাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তাতে কী হবে, ঝালটাও চলে যাবে, পেঁপের মধ্যে যেটুকুনি ঝাল যার পছন্দ সে সেইভাবেই লঙ্কা দেবে। যদি বেশি ঝাল পছন্দ একটু বেশি করেই লঙ্কা দেবে, যারা কম পছন্দ আমার মতন অল্প করে দেবে। আর অবশ্যই পেঁপের তরকারি নিরামিষ তরকারি, তাতে অল্প একটু তো চিনি পড়বেই, তাই দু চামচ মতন চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাও অবশ্যই সে সেরকম চিনি দেবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে কি নামিয়ে দেওয়ার পালা। এবারে রুটির সাথে খাও, পরোটার সাথে খাও, লুচির সাথে খাও, যার সাথে ইচ্ছা খেতে পারো। আর এটা কিন্তু দারুণ হয় খেতে, অবশ্যই একবার ট্রাই করবে। আর পেটের পক্ষে তো অবশ্যই খুব ভালো। চলো আজকের জন্য টাটা, বাই বাই। ও পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের জন্য বাই।